পিথাগোরাস এসে বলল সমকোণী ত্রিভুজ যদি দেখো আমার কথা মনে করবে, আমি সব করেছিস না অনেকে?
তাই সেট করতে
একদম ভুল করেছিস, খবরদার করবি না, পাগল নাকি? এত সহজ হলে এত মাথা মারি উত্তরই বললেন না, এড়িয়ে যাচ্ছেন, ভেবেছেন আমরা ভুলে গেছি।
পারি আমরা।
কিন্তু এবারে গন্ডগোল আছে। এখানে আবার কি বলতে পারবো না, একই তো প্রশ্ন করছেন। এই ত্রিভুজ, তার এই বাহুটা আমি বলছি তিন সেন্টিমিটার, এটা ধরা যাক ছয় সেন্টিমিটার। আমি তোর কাছে প্রশ্ন করলাম এই বাহুটা সহজ জিনিস হয়? বীজগণিতে তুই এতগুলো, যে আগুনকে ভয় পায় সে আগুনকে ব্যবহার করতে পারে না, আমি বলিনি, রবীন্দ্রনাথ ঠাকুর। আমি কি বলি? যে অঙ্ককে ভয় পায় সে অঙ্ককে ব্যবহার করতে পারে না। তাই আমাদের ব্রহ্মাস্ত্র সিরিজ চলছে। আজকে ডে থ্রি, টপিক থ্রি, চলো শুরু করা যাক। পিথাগোরাস। এই পরশু দিনের কথা, একটা পরীক্ষা নিয়েছি ক্লাসে। আমার একটা ছাত্র আছে, পল্টু নাম, ঠিক আছে? তো সে সব কটা সেকশন অ্যাটেন্ড করেছে, ক্লাস নাইনে পড়ে, পরিমিতি একটাও ছোঁয়নি। বলছে স্যার আমার জান নিয়ে নিন, পরিমিতি করতে দেবেন না। বলছি জান নেব কেন, তুই পরিমিতি ধরবি না কেন? পরিমিতির মতো সহজ জিনিস হয়? বীজগণিতে তুই এতগুলো ফর্মুলা মুখস্থ করিস, পাটিগণিত বুঝতে গিয়ে নাজেহাল অবস্থা হয়ে যায়, জ্যামিতি তো কি করব বুঝে উঠতেই পারি না, পরিমিতি এই কটা ফর্মুলা আর এইটুকু কনসেপ্ট, তাহলে এটাকে আমি ছাড়বো কেন? এর মতো সহজ জিনিস আর হয় না, বিশ্বাস কর। আর যদি বিশ্বাস না হয় এই দিকে তাকা। এখানে একটা ছবি আঁকা আছে ত্রিভুজ, তার এই বাহুটা আমি বলছি তিন সেন্টিমিটার, এটা ধরা যাক ছয় সেন্টিমিটার। আমি তোর কাছে প্রশ্ন করলাম এই বাহুটা কত? তুই বললি জানি না। পল্টুও বলেছে জানি না, আমিও জানি না, কারণ এটা বেরই করা যায় না। কিন্তু আমি যদি তোকে বলি এই দিকে একটা সুন্দর ছবি এঁকে দিয়েছি, এই দিকে তাকা। আগে এখানে ত্রিভুজটার নাম দিলাম এ বি সি, যার এই বি কোণটা হচ্ছে নাইনটি ডিগ্রি। তাহলে এটা কি? একটা সমকোণী ত্রিভুজ। কি? সমকোণী ত্রিভুজ। এর এই বাহুটা এবার বলছি তিন সেন্টিমিটার আর নিচেরটা হচ্ছে চার সেন্টিমিটার। তাহলে আমি জানতে চাইছি এই লম্বা বাহুটা কত, বলতে পারবি? তুই বললি আরে কি মুশকিল, আমি তো বললাম এখানেও বলতে পারবো না, এখানে আবার কি বলতে পারবো না, একই তো প্রশ্ন করছেন, এই দুটো বাহু দিয়ে আর একটা বাহু। এইটার ক্ষেত্রে বলতে পারছিলাম না, কারণ হচ্ছে এটা একটা বিষমবাহু ত্রিভুজ এবং এর কোনো কোণ নাইনটি ডিগ্রি না। এইটুকু ইনফরমেশন দিয়ে কিছু হয় না বাবা, এই দিকে হয়। এখানে একটা অ্যাডেড ইনফরমেশন পেয়েছি, কোণটা হচ্ছে নাইনটি ডিগ্রি। তাহলে চটপট আমি আগে নামগুলো লিখে আসি। একটা সমকোণী ত্রিভুজের নাইনটি ডিগ্রি তো একটা থাকবেই, তার উল্টো দিকের বাহুটাকে আমরা বলবো অতিভুজ, এটা ফিক্সড।
কিন্তু এবারে গন্ডগোল আছে, বাকি দুটো অ্যাঙ্গেল আছে, একটা অ্যাঙ্গেল এইটা, একটা কোণ এইটা, একটা কোণ এইটা। এর মধ্যে কোন কোণটা থেকে তুই দেখছিস সেইটার উপরে নির্ভর করে অন্য বাহুর নাম হবে। তুই যদি এখানে দাঁড়িয়ে দেখিস, এটা যদি তোর দাঁড়ানোর পয়েন্ট হয়, তাহলে তুই এইখান থেকে সোজাসুজি যে বাহুটাকে দেখবি তাকে বলবি লম্ব। ইউজুয়ালি বা স্বাভাবিকভাবে আমরা এই কোণটা থেকেই দেখি, আর না হলে তুই দেখতে পাবি এইখান থেকে। তো কারুর তো মাটিতে দাঁড়ানোর জায়গা থাকলে হঠাৎ করে ছাদের উপরে উঠে দেখতে থাকবে না, তাই আমরা জেনারেলি এইটাকেই ধরে এগোই। তাহলে এই অ্যাঙ্গেলটার সাপেক্ষে এইটা হচ্ছে লম্ব আর এইটা হচ্ছে ভূমি। তাহলে একটা সমকোণী ত্রিভুজের তিনটে বাহুর নাম কি? লম্ব, ভূমি, অতিভুজ। এখানে পার্টিকুলারলি এই ত্রিভুজটার ক্ষেত্রে বিসি হচ্ছে লম্ব, বিএ বা এবি হচ্ছে ভূমি, আর অতিভুজটা তো দেখাই যাচ্ছে এসি, এসি হচ্ছে অতিভুজ। ঠিক আছে, জানলাম, চিনলাম, কি হলো? আপনি তো উত্তরই বললেন না, এড়িয়ে যাচ্ছেন, ভেবেছেন আমরা ভুলে গেছি? না, ভুলিনি। আমিও প্রথমে এটা কি করে বের করতে হয় জানতাম না, তারপরে আমার মনে হলো না, এই দুটো দিয়ে কায়দা কানুন করছে সবাই, এটা তিন সেন্টিমিটার, এটা চার সেন্টিমিটার, তাহলে এটা যোগফল করে দিই সাত সেন্টিমিটার, এটাই হবে আমার উত্তর। তোরাও তাই করেছিস না অনেকে? একদম ভুল করেছিস, খবরদার করবি না, পাগল নাকি? এত সহজ হলে এত মাথামারি আমরা? হ্যাঁ, এইটা আমরা পারছিলাম না বলে ময়দানে দাদুকে আনলাম। দাদু একজন গ্রিক জিওমেট্রিক, একজন গ্রিক ম্যাথমেটিশিয়ান, নাম শুনেছিস? সরি, দাদু একজন গ্রিক ম্যাথমেটিশিয়ান পাইথাগোরাস, বাংলায় পিথাগোরাস, নাম তো সুনা হি হোগা, তাই না? তো বললে কি সেট করবেন আপনি? উনি বলেছেন যদি এটা তিন হয়, এটা চার হয়, এইটা বের করার আমি একটা ফর্মুলা দেব। উনি বললেন অতিভুজ স্কোয়ার, অতিভুজ তার স্কোয়ার হবে লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। তো বললি মানে? আমি বললাম আমার ছবিতে ফিরে আসি। এখানে লম্বকে তিন সেন্টিমিটার, ভূমিকে চার সেন্টিমিটার, অতিভুজকে জানি না। উনি বললেন অতিভুজ বের করতে গেলে তুমি লম্ব আর ভূমি এদেরকে স্কোয়ার করে যোগ করো। আমি বললাম তিনের স্কোয়ার নয় আর চারের স্কোয়ার ষোলো, স্কোয়ার করে যোগ করেছি। বলল এটাই হবে অতিভুজের স্কোয়ার, তার স্কোয়ার। তাহলে অতিভুজ ইকুয়াল টু কি? দাদুর বক্তব্যকে আমরা একটু মডিফাই করে নিই। তাহলে এক লাইনে এবার লিখবো আমরা অতিভুজ সমান সমান হবে রুট ওভার, কারণ আমি স্কোয়ার চাই না, আমি অতিভুজটা চাই। তাহলে অতিভুজ সমান সমান রুট ওভার লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। তো বললি আরে বাহ কি সুন্দর কথা, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার করে একটা ছাতার তলায় ফেলে দিলেই উত্তর, একদম তাই। তাহলে এটা তিন, এটা চার, এটা হবে root over three square plus four square. গল্প শেষ, সিধি বাত। তাহলে কি হলো? রুট ওভার তিন স্কোয়ার হচ্ছে নয়, চার স্কোয়ার হচ্ছে ষোলো, তাহলে রুট ওভার নয় আর ষোলো পঁচিশ, আমার উত্তর হচ্ছে পাঁচ। আমি এটার উত্তর বলে দিতে পারলাম। বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রে যেখানে অ্যাঙ্গেল বলছিল না সেখানে আমি বলতে পারছিলাম না, এখানে একটা অ্যাঙ্গেল বলে দিয়েছে নাইনটি ডিগ্রি, সমকোণী ত্রিভুজ। সমকোণী যে কোনো ত্রিভুজের ক্ষেত্রে এই প্রপার্টিটা থাকবে, থাকবেই থাকবে। কি? অতিভুজের স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, বা অতিভুজ সমান সমান রুট ওভার অতিভুজ সমান সমান রুট ওভার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তো বললি আচ্ছা তাহলে এবারে আপনি কয়েকটা দিন। আমি বললাম ঠিক আছে, একটা সমকোণী ত্রিভুজ আঁকলাম, তার এই বাহুটা হচ্ছে পাঁচ সেন্টিমিটার, এটা হচ্ছে বারো সেন্টিমিটার, তাহলে এটা ভূমি এটা লম্ব, এই অ্যাঙ্গেলের রেসপেক্টে অতিভুজ বের করো। তুই বললি সহজ, রুট ওভার বারোর স্কোয়ার প্লাস পাঁচের স্কোয়ার, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। বারোর স্কোয়ার কি একশো চুয়াল্লিশ, বারো গুণ বারো একশো চুয়াল্লিশ, পাঁচের স্কোয়ার পাঁচ গুণ পাঁচ পঁচিশ, তাহলে রুট ওভার একশো উনসত্তর, যেটা তেরোর স্কোয়ার, তার রুট ওভার করলে আসবে তেরো, তার মানে আমার এই বাহুটা হলো তেরো।
তাহলে বোঝাতে পারলাম? দুটো জিনিস আমি সাবধান করেছি, যদি সমকোণী ত্রিভুজ দেখিস দুম করে এদেরকে যোগ করে দিবি না। যদি বলে বারো আর পাঁচ, অনেকে বারো যোগ পাঁচ সতেরো করে দেয়, একদম ভুল, একদম ভুল, করবে না। বারোর স্কোয়ার করবে, পাঁচের স্কোয়ার করবে, তাদের যোগ করবে, রুট ওভার করবে। এতগুলো প্রসেস করতে হবে বলেই দাদুকে লেগেছে, নাহলে তো আমরা দুমদাম করে ফেলতাম, তাই তো? এবারে আর একটা জিনিস আমার জানতে হবে, যদি আমার লম্ব তিন হয় ভূমি চার হয়, তাহলে অতিভুজ কি দাঁড়ালো? পাঁচ। তাহলে এই তিন চার পাঁচকে আমরা যদি এরকম কমা দিয়ে দিয়ে লিখি, এদেরকে বলা হয় পিথাগোরাস ট্রিপলেট। Pythagoras triplet. এই ট্রিপলেটগুলো মুখস্থ থাকলে অনেক ক্ষেত্রে আমায় এইটা না করেই উত্তর বলে দিতে পারবো আমি। তাহলে তিন চার যদি হয়, আমার আনসার অতিভুজটা কি আসবে? পাঁচ। সিমিলারলি লম্ব যদি পাঁচ হয়, ভূমি যদি বারো হয়, আমার এখানে অপারেশন করে অতিভুজ হলো তেরো। তাহলে তিন চার পাঁচ একটা ট্রিপলেট, পাঁচ বারো তেরো একটা ট্রিপলেট, সাত চব্বিশ পঁচিশ একটা ট্রিপলেট। অর্থাৎ আবার একটা সমকোণী ত্রিভুজ টানলাম, তার যদি এই বাহুটা সাত হয়, এই বাহুটা চব্বিশ হয়, শিওর শট এই বাহুটা পঁচিশ হবে, কারণ ট্রিপলেটে আছে সাত চব্বিশ পঁচিশ। তাহলে এই ট্রিপলেটগুলো আমি যদি কয়েকটা মুখস্থ করতে পারি, আমি যে কটায় দাগ দিলাম এই চারটে শুধু মুখস্থ রাখবি, আর কিচ্ছু লাগবে না। তিন চার পাঁচ ট্রিপলেট, পাঁচ বারো তেরো ট্রিপলেট, সাত চব্বিশ পঁচিশ ট্রিপলেট আর আট পনেরো সতেরো ট্রিপলেট। ঠিক আছে? তাহলে আবার সামারাইজ করছি, যদি কখনো কোনো ত্রিভুজের দুটো বাহু দিয়ে থার্ড বাহু জানতে চায়, সেটা সমবাহু ত্রিভুজ আর সমকোণী ত্রিভুজ ছাড়া আর কারোর দুম করে আমি বলে দিতে পারবো না। ঠিক আছে? এবারে সমকোণী ত্রিভুজেরটা তো বলে দিতে পারবো, কি করে বলে দিতে পারবো? আমি বলবো রুট ওভার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার করলেই আমি অতিভুজটা বলে দিতে পারবো। তুই বললি আচ্ছা একটা কথা বলুন, আপনি সবসময় অতিভুজ বের করে যাচ্ছেন, এটা কি ধরনের ভদ্রতা? আমি একটা সমকোণী ত্রিভুজ এরকম আঁকলাম, যার এই বাহুটা হচ্ছে ধরা যাক চব্বিশ, এই বাহুটা বলছে পঁচিশ, এবারে জানতে চাইছে এই বাহুটা কত। ব্যাস, আপনার কি দাদুর ফর্মুলা গেল? ফুস না, দাদুর ফর্মুলা দিয়েই করব। এইটা হচ্ছে নাইনটি ডিগ্রি, তাহলে এটা যদি আমার রেফারেন্স অ্যাঙ্গেল হয়, এই চব্বিশটা আমার ভূমি, পঁচিশটা কি অতিভুজ, হ্যাঁ কি না? তুই বললি হ্যাঁ। আমি বললাম দাদুর ফর্মুলা অনুযায়ী অতিভুজ অর্থাৎ পঁচিশ, সেইটা ইকুয়াল টু রুট ওভার চব্বিশের স্কোয়ার প্লাস এইটার স্কোয়ার। তুই বললি এটা স্কোয়ার কি করে করবো, এটা তো জানিই না। আমি বললাম জানিস না তো এক্স ধর, তাহলে এই এক্স এর স্কোয়ার। ও আচ্ছা এই ব্যাপার, তাহলে একটা কাজ করি, এইদিকে তো রুট ওভার আছে, এইদিকে পঁচিশ আছে, জ্বালাতন করছে, আমি দুদিকে হোল স্কোয়ার করে দিই, তাহলে কি মজা হলো। পঁচিশের স্কোয়ার করলে ছশো পঁচিশ হয়ে যায়, আর এইদিকে রুট আন্ডারের স্কোয়ার করলে রুট অর্থাৎ ছাতাটা উঠে যায়, আর কিছু হয় না, বাকিটা তার মতোই থাকে। তাহলে এইদিকে চব্বিশের স্কোয়ার রয়ে গেল, আর রয়ে গেল এক্স স্কোয়ার। আমার তো এক্স দরকার, তাই না? এক্স আমি বের করব, এক্ষুনি করব, চিন্তার কোনো ব্যাপার নেই। তাহলে নেক্সট লাইনে আমি কি লিখব? ছশো পঁচিশ, চব্বিশের স্কোয়ার হচ্ছে চব্বিশ গুণ চব্বিশ পাঁচশো ছিয়াত্তর যোগ এক্স স্কোয়ার। তাহলে এক্স স্কোয়ারকে একদিকে রাখি, বাকি জিনিসপত্রকে এইদিকে ঠেলে দিই, ছশো পঁচিশ বিয়োগ পাঁচশো ছিয়াত্তর। তাহলে এক্স স্কোয়ার সমান সমান কি? নয়, সাত আর একে আট আর চারে বারো। বাহ, তাহলে এক্স সমান সমান root over forty nine, plus মাইনাসের প্রসঙ্গে যাচ্ছি না, সেটা অন্য প্রসঙ্গ, এখানে প্লাসটাই নেব। তাহলে আমার এটা এলো সাত। তার মানে শুধু যে অতিভুজ বের করব দাদুর ফর্মুলা দিয়ে তা কিন্তু না, লম্ব চাইলে লম্ব বের করব, ভূমি চাইলে ভূমি বের করব, অতিভুজ চাইলে অতিভুজ বের করব, এবং সেটা একটা মাত্র ফর্মুলা দিয়েই করব, সেটা হচ্ছে অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। আর এই চারটে ট্রিপলেট মুখস্থ রাখবো, that's it. এবারে বল কেমন লাগছে? এত বড় বড় অঙ্ক এইটুকু টাইমে হয়ে যায়, দেখিস। চল।